বন্ধুরা, সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
কালকে রাত্রে আপনাদের এইগুলো হচ্ছে মাশরুম তুলে রেখেছি, মোটামুটি পনেরো কেজি হয়েছে আজকে।
ভিডিওটা
তো আর এইগুলো হচ্ছে কালকে নতুন বেড তৈরি করলাম। এই বেড দেখুন কিভাবে তৈরি করেছি। আর একটা আপনাদেরকে জিনিস দেখাই, আগের দিনে যে এই ঘরটায় মাশরুম বললাম যে টাঙাবো বা টাঙিয়েছিলাম, এইগুলো হচ্ছে অঙ্কুর দেখা দিয়েছে। এই যে অঙ্কুরগুলো দেখুন, এগুলো মাইসিরাম ধরে গেছে সব। এই যে কাছ থেকে নিয়ে দেখাচ্ছি, দেখুন এইগুলো সব আরম্ভ হচ্ছে। আর এগুলো সব নতুন বেড, মাইসিরাম ধরতে আরম্ভ হয়েছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন বীজের জন্যে বা মাশরুমের জন্য। আর একটা আপনাদেরকে জিনিস দেখাই, এই যে বড় ঘরে মাশরুম আগে তো দেখিয়েছি আপনাদেরকে, বা অনেক এটা নিয়ে দু তিনবার দেখানো হয়ে গেল। এই যে এইগুলো মাশরুম সব নতুন বেড, মাইসিরাম ধরতে আরম্ভ ধরেছে। আর এই যে গোটা বেডগুলো সব ছিল, এইগুলো সব ফাঁকা করেছি। এই দেখুন মধ্যেখানটা পুরোটাই ফাঁকা হয়ে গেছে। এই যে এইগুলো আবার নতুন বেড হবে, যে বেডগুলো আপনার নামানো রয়েছে দেখলেন আপনারা, ওই বেডগুলো এখানে টাঙানো হবে। আর এগুলো হচ্ছে সব পুরনো বেড, এগুলো সব পুরনো বেড। মাল ধরেছে কিছু কিছু, এখনও অল্প অল্প ধরছে, মানে সেই রকম ধরছে না আর। মোটামুটি এক একটা বেড আড়াইশো তিনশো করে ধরছে। এই যে এগুলো দেখুন, আর এই জায়গাটা পুরোটাই খালি। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি কারো বীজ বা মাশরুম লাগে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো অবশ্যই আমি বীজ বা মাশরুম পাঠিয়ে দিতে দেবো। আর আগের দিনে আরেকটা জিনিস দেখিয়েছিলাম আপনাদেরকে, এই যে পিড়েতে মাশরুম ঝোলানো হয়েছিল, এগুলো বারান্দার মধ্যে। এই দেখুন এগুলো সব অঙ্কুর চলে এসছে, এগুলো কাল পরশু করেই উঠবে কিছু কিছু মাল। এই দেখুন সব এগুলো বেঁধে গেছে মাইসিরাম। এই দেখুন একটা বড় চাক হয়েছে এখানে। এই যে, তো যদি কারো মাশরুম লাগে বা বীজ লাগে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন এই নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে। আরেকটা ওই ঘরে দেখাচ্ছি আপনাদেরকে মাশরুমগুলো। আচ্ছা, এই ঘরটায় চলে এলাম। এই ঘরটা ছোটো ছোটো বেড করা হয়েছিল, বেশি বড় বড় করা হয়নি। তো এই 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 বেডটা কিছুটা একটু গন্ডগোল হয়ে গেছিলো, মানে ভিজে ছিল, যে এই যে কালো কালো হয়ে গেছে না, এগুলো সব ভিজে খড়ের জন্য এগুলো হয়ে গেছে, তো ভুল হয়ে গেছিলো, মানে শুকনোতে করা হয়নি বেডগুলো, সেই জন্য এই অবস্থা। যাই হোক, এটা থেকে ফল পাচ্ছি মোটামুটি দু কেজি তিন কেজি করে পাচ্ছি, এটা আরও পাওয়ার বেশি পাওয়ার কথা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আপনারা। আর যদি কারো মাশরুম লাগে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করতে পারেন, বীজ লাগলে কল করতে পারেন। নমস্কার।